বোনের সাথে বনানী ট্যুর, কাজ শেষে খানাসে আড্ডা, সন্ধ্যায় থাই স্যুপ, এভাবে কেটে গেল দিনটা। আজকের মিনি ব্লগটি এমনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my page Soniya Bipasha's vlog-এ। অনেক দিন পর ছোট্ট একটি মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। বনানীতে বোনের এক গুরুত্বপূর্ণ কাজে এসেছি। কাজ শেষ করে আমি আমার বোন চলে এলাম খানাস রেস্টুরেন্টে। সেখানে বসে আমরা chicken fry, cold coffee order করলাম। গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারিনি। সন্ধ্যায় এলাকার এক রেস্টুরেন্টে বসে আমরা থাই স্যুপ অর্ডার করে দিলাম। এভাবেই কেটে গেল আমার এই ছোট্ট দিনটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই মিনি ব্লগটি? ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.